সাথে সাথে ঢুকছে 6-7 জন। ছিল সোরা, বড় সোরা, রড, পাইপ, দাও, ছুরি, কিরিচ, রেঞ্জ, আবার ওই তালা কাটার যন্ত্র ঢুকতেছে। আমি এই জায়গায় বসা, ঢুকার পরে কয়, আমরা চোর, আমরা ডাকাত, একটা কথা বলবি না, আমরা ডাকাত, যা আছে সব দে। একটা লাগাই দিছে আর কি বাড়ি, মানে আর একটা বাড়ি দিছে, এই জায়গায় একটা গাই দিছে, এই জায়গায় একটা ই দিছে, এই জায়গায় বাড়ি দিছে। মানে তো পরে এই জায়গায় একটা পোস্ট আছে, মানে আমার এদের সাথে আর কি মানে কিছু ধরনের আর কি। পরে আমার কাজ করে লাইছে, মারতাছে আর কি। পরে আমার স্ত্রী আবার বললো যে ভাই মাইরেন না, আপনারা সব লয়ে যান, সব মুখ বান্ধা, সব গাজীপুরের বাসা।
না হইলেও 20 লাখ টাকা গেছে। 7-8 জনের মতো ঢুকছে, শুধু চেনটা খুলে নিয়ে গেছে, টান দিয়ে ছিঁড়া ফেলছে। পরে আমার কানের জিনিস বলতেছে, আমি কইছি দাঁড়ান আমি কানের জিনিস দিতেছি। পরে আমার কানের জিনিস দিছি, স্বর্ণ গয়না আছে ওগুলো আপনারা নিয়ে যান। পরে এটার মধ্যে স্বর্ণ গয়না ছিল আমার 5-6 ভরি জিনিস শুধু ছিল, আমার হারসরা ছিল, আমার চেন ছিল, আমার 3টা আংটি ছিল, 3 জোড়া কানের জিনিস ছিল, 3টা নোজপিন ছিল, আর হচ্ছে ই ছিল ওই যে পায়েল ছিল, ব্রেসলাইট ছিল, আর হচ্ছে 30,000 টাকা ছিল, ওইটা আমার শ্বশুরের রুমে থেকে নিছে ক্যাশ। আর পরে ওনারা নিয়ে ওগুলা চলে গেছে। তারপর আমি দেখি আমার শ্বশুর শাশুড়ি সবার হাত পা ইভেন মুখ সহকারে বাঁধা। লোকটা ভাড়াটি আর কি, উনি চিলাচিলি করছে অনেক জোরে জোরে। উমা কতক্ষণ চিলাচিলি শোনার পরে আমরা আর কোনো সাউন্ড পাই নাই উনার, মনে হয়তো ওনাকে মারছে। ওনাকে আঘাত করার পরে ওনাকে বলে 4 জন ধইরা এই বাঁধছে, হাত বাঁধছে, মুখ বাঁধছে, পা বাঁধছে। বাঁধার পরে ওনারা জিজ্ঞাসা করতেছে, মুখ খুলে বলছে নাকি আপনার রুমে কি কি আছে? বলে আমার রুমে কিছু না, আপনার আলমারি, একটা স্টিলের আলমারি ছিল, ওইটার মধ্যে স্বর্ণ গয়না ছিল, মানে 4-5 ভরির মতো স্বর্ণ ছিল, আবার টাকা পয়সা ছিল 1 লাখের মতো, 1 লাখ বা 50,000 এরকম টাকা ছিল, ওগুলা সব নিয়ে গেছে। তো বলতেছে তোরা কোনো কথা বলবি না, আমরা এখন পাশের বাড়িতে চুরি করবো, তোরা কোনো কথা বলবি না, আমি যে গেট লাগাই দিয়ে যেতে। ওনারা বড় দরজা লাগাইছে, আমাদের রুমে বটি দাও যা ছিল সব নিয়ে গেছে ওরা, বাইরে থেকে লাগাই দিয়েছে।